দুই ছয় যারা ক্লান্ত ও ভারগ্রস্ত তাদের কাছে যীশু কি প্রতিশ্রুতি দেয়? তোমরা যারা পরিশ্রম কর এবং ভারাক্রান্ত হও, আমার কাছে এস, আমি তোমাদের বিশ্রাম দেব। ম্যাথু এক এক দুই আট। যিশু তাদের প্রতি করুণাপূর্ণ আমন্ত্রণ জানান যারা জীবনের সংগ্রামে ভারাক্রান্ত। এটা স্বস্তি ও বিশ্রামের প্রতিশ্রুতি দেয়, শুধু শারীরিক নয় কিন্তু আধ্যাত্মিক। এই বিশ্রাম আসে যখন আমরা আমাদের উদ্বেগ, ভয় এবং উদ্বেগগুলিকে তার কাছে সমর্পণ করি, তার যত্নে সম্পূর্ণরূপে বিশ্বাস করি। এটি একটি বিনিময়: আমরা আমাদের বোঝা চাপিয়ে দেই এবং চালিয়ে যাওয়ার জন্য তার শান্তি ও শক্তি গ্রহণ করি। আপনি কি ভারী বোঝা বহন করছেন যা অসহনীয় বলে মনে হচ্ছে? যিশু আপনার বোঝা হালকা করতে চান এবং আপনাকে সত্যিকারের বিশ্রাম দিতে চান। তিনি আপনার সমস্ত উদ্বেগ নিজের উপর নিতে প্রস্তুত, তবে আপনাকে তার কাছে আসার পদক্ষেপ নিতে হবে। একা লড়াই চালিয়ে যাবেন না; এখন যিশুর আমন্ত্রণ গ্রহণ করুন এবং শান্তি এবং স্বস্তি অনুভব করুন যা শুধুমাত্র তিনি দিতে পারে। আজকের দিনটি প্রভুর কাছে সবকিছু দেওয়ার এবং আপনার জীবনকে ভারাক্রান্ত করে এমন নিপীড়ন থেকে মুক্ত হওয়ার দিক। সাবস্ক্রাইব করুন এবং পছন্দ করুন, আপনার মন্তব্য করুন এবং ইনস্টাগ্রামে আমাদের অনুসরণ করুন। বিবরণে ডেট।